Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা আমি সন্ধেবেলা থেকে একেবারে সন্ধে দিতে দিতেই স্টার্ট করছি। আর সন্ধে দিয়ে আমি চলে যাব সোজা রান্নাঘরে সন্ধেবেলার চাটা বানানোর জন্য। রান্নাঘরে এসে চা বানিয়েও ফেলেছি, আর এখন ঝটপট চা খেয়ে আমি রেডি হয়ে বেরোবো, কেননা কালকে 24 জানুয়ারি আমার দেওরের বিয়ে, আর তার আগের দিন মানে আজকে 23 তারিখ আমরা এখন যাব সবাই মিলে গঙ্গা নিমন্ত্রণ করতে। আর তাই এখন ঝটপট চা খেয়ে রেডি হয়ে নেব। আপনারা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর এখন ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়বো, কেননা অলরেডি অনেকটাই আমি লেট করে ফেলেছি। আর আজকে না ওয়েদারটাও ভালো না, শীতকাল কম বেশি ঠান্ডা তো থাকবেই, কিন্তু আজকে একটু হাওয়াও হচ্ছে, সেই সাথে আকাশটা দেখে মনে হচ্ছে ভোরের দিকে বৃষ্টিও হতে পারে। যাই হোক, আমরা আমাদের রিচুয়ালসগুলো ঠিকঠাক পালন করে নিতে পারলেই হলো। আর এখন তাই কথা না বাড়িয়ে আমি বেরিয়ে পড়ব, আর আপনাদের সাথে একেবারে দেখা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে। ওখানে গিয়ে আমাদের গঙ্গা নিমন্ত্রণ বা জল ভরার মুহূর্তগুলো যেটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
আমি একদম ঠিক সময় মতো পৌঁছে গেছি, আর এখন আমরা সবাই মিলে যাব গঙ্গা নিমন্ত্রণ করতে। আর এই অনুষ্ঠানগুলোতেই তো যখন সবার সাথে সবার দেখা হয়, সব আত্মীয় স্বজনরা মিলে একসাথে যে আনন্দটা হয়, এটাই কিন্তু সব থেকে বড় পাওয়া। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়ব। আর আমার হাতে যেহেতু বরণ ডালাটা থাকবে, তো সেই জন্য আমি তো একেবারেই ভিডিও করতে পারবো না, কিন্তু তবুও আমাদের এই স্পেশাল দিনটার আনন্দের মুহূর্তগুলো কিন্তু যেটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
আমরা ঘাটে পৌঁছে গেছি আর দেখতেই পাচ্ছেন আমরা এখানে সবাই কত আনন্দ করছি। ওয়েদার যতই খারাপ থাকুক না কেন আমাদের আনন্দ কিন্তু একটুও মাটি করতে পারেনি। তো যাই হোক, আমি আর কাকিমণি, মানে যার ছেলের বিয়ে সে, আমরা দুজনে মিলে এখন গঙ্গা নিমন্ত্রণ আর যেসব রিচুয়ালসগুলো রয়েছে সেগুলো করে নেব।
গঙ্গা নিমন্ত্রণ সেরে বিয়ে বাড়িতে ফিরে গিয়েও কিন্তু আবার এক প্রস্থ নাচানাচি, আনন্দ, গল্প, আড্ডা সব কিছু সেরে তারপর আমি ফিরে গিয়েছিলাম বাড়িতে। আর সেসব কিছু আপনাদের সাথে আজকে আর শেয়ার করছি না। নেক্সট আপনাদের সাথে দেখা হচ্ছে একেবারে গায়ে হলুদের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।